পিআর পদ্ধতি মানুষকে বোকা বানানোর চেষ্টা। আজকে কিছু ধর্ম ব্যবসায়ী এই পিআর নিয়ে নেমেছেন। এই পিআর এই উপমহাদেশের কোথাও নেই। আপনারা সবাই বলেন ভারত নাকি হচ্ছে কি গণতন্ত্রের আতুর ঘর, সে ভারতের মানুষও পিআর কাকে বলে সেটা জানে না। অতএব এই পিআর পদ্ধতি নিয়ে যারা ষড়যন্ত্র করে নির্বাচনকে পিছাতে চান, নির্বাচন ভণ্ডুল করতে চান, তাদের ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। এটা একটি ষড়যন্ত্রকারীদের ফসল হচ্ছে পিআর। আরেকটি হচ্ছে যে মা বোনদের কাছে বাড়িতে বাড়িতে গিয়ে বলেন সরল মনা মাদেরকে, আপনি জামাত করলেই বেহেশতে যাবেন। এই দুইটি বিষয়ে আপনারা সজাগ থাকবেন, এই বলে আমি আমার
من الشيطان الرجيم. بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا
17টা ওয়ার্ড, 103টা ইউনিয়ন এবং পৌরসভার 4 36।
এখন আজকের
আপনারা যারা কাউন্সিলর আছেন, আপনারা দেখেছেন কাদের পরিশ্রমে এতটুকু ইয়ে করেছে, কারা প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত মুভমেন্ট করেছে, পরিশ্রম করেছে।
প্রিয় নেতৃবৃন্দকে অভিনন্দিত করার জন্য অনুরোধ জানাবো।
লাকসাম মনোরঞ্জন এবং লাকসামবাসী, আমরা হাজী আমিনুর রশিদের কাছে কৃতজ্ঞ। উনি আমাদেরকে বিগত
ময়দানে আদর্শ সদর উপজেলা বিএনপির ঐতিহাসিক কাউন্সিল
আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলায় যারা বাদী
আদর্শ সদর উপজেলা বিএনপির
ছবি, হাসিনার ছবি, নৌকার ছবি, এই ধরনের লোকদের ব্যাপারে প্রতিনিয়ত
বাংলাদেশ বিনির্মাণের যিনি সারা বাংলাদেশ চষে বেড়িয়ে যাচ্ছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশ নায়ক
উপস্থিত আছি সবাই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন নির্যাতন, মামলা, হামলার শিকার হয়েছি, সেজন্য
হয়েছিল। প্রিয় নেতা, প্রিয় নেতা,
গত 16 বছর 17 বছর এই সামনে থেকে শুরু করে পিছনে
কর্মীরা অনেক কিছু সহ্য করেছে, শুধু জেলখানায়
সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সুনিপুণ নেতৃত্বের মাধ্যমে দীর্ঘ 2 যুগ ধরে ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিত আছেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা সৈয়দ জাহাঙ্গীর আলম, উপস্থিত আছেন জেলার আহ্বায়ক সাবেক ছাত্র যুবদল নেতা জননেতা আমিরুজ্জামান।
কলেজের সাবেক জিএস নজরুল হক ভূঁইয়া স্বপন, comilla জেলা বিএনপির
সংসদ সদস্য, বিএনপির নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়
তাদের জন্য অবশ্যই মূল্যায়ন হয়। নতুন যারা আসছে তাদের জন্য অন্তত ইয়ে হয়, তাদেরকে কমিটির বিভিন্ন সম্মানীয় জায়গায় রাখবেন এবং একটা সুন্দর শক্তি। আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ নির্বাচন হবে এবং এই নির্বাচন
সেলিম ভুইয়া স্যার উপস্থিত আছেন, জাকারিয়া দায় সুমন ভাই, বিপ্লবী সদস্য সচিব, বিশেষ আমার সম্মানিত কাউন্সিলর বৃন্দ ও উপস্থিত নেতৃবৃন্দ, সাংগঠনিক রিপোর্ট আপনাদের সাথে সামনে পেশ করছি। বিসমিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কামনা করে আদর্শ সদর উপজেলা বিএনপির সাংগঠনিক রিপোর্ট পেশ করছি। জেলার comilla জেলার ভৌগোলিক ও রাজনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ ইউনিট আদর্শ সদর উপজেলা বিএনপি। দীর্ঘ আন্দোলন সংগ্রামী আদর্শ সদর উপজেলা বিএনপি। প্রিয় উপস্থিতি, গত 6 এপ্রিল 2025।
কলেজের সাবেক জিএস নজরুল হক ভূঁইয়া স্বপন, comilla জেলা বিএনপির
2 নং উত্তর দুর্গাপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ড বিএনপির সভাপতি।
আজকে একসাথে হয়ে গণ অভ্যুত্থানের।